আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আমিও ভালো আছি। তা আজকে বিকেলবেলা আপনাদেরকে লুডুস পাক করে দেখাবো। তাই পানিটা কড়াইতে পানি সিদ্ধ দিলাম গরম করার জন্য। দেখুন, মিস্টার নুডলস এক প্যাকেট, আমি একা এজন্য এক প্যাকেট। দেখুন, নুডলসের জন্য সস, নুডলস, ডিম, ডিম, পেঁয়াজ, কাঁচামরিচ, বরবটি। ঝটপট খাওয়ার অল্প সময়ের ভিতরে। এগুলোরে ধুচ্ছি আমি এখন। পেঁয়াজ, কাঁচামরিচ, বটবটিরে ভালো করে ধুইতাছি, ধুয়ে তারপরে এগুলোরে কাটবো। একটা প্লেটার নিই। বটবটিটারে আমি একটু আগে সিদ্ধ করতেছি, হালকা একটু সিদ্ধের জন্য দিছি। দেখুন, তাহলে একটু নরম থাকবো, সফট থাকবো, খেতে অনেক মজা হবে। আমি আদা, পেঁয়াজ, কাঁচামরিচ কাটতে কাটতে এটা সিদ্ধ হোক। আমি নুডলস সিদ্ধ দিছি। গাইস, একটা কথা বলি, এই নুডলসটা আমার এক কাছের মানুষ আমার গিফট করছে। আট প্যাকেট নুডলস, তারপরে আপনার ডিম, সস, অনেক কিছু। তো এই ওনাদেরকে ফেলে একা একা খাচ্ছি, খুব কষ্ট লাগতেছে। বিশেষ করে যে নুডলসটা আমাকে গিফট করছে, উনি থাকলে অনেক ভালো হতো, সবাই মিলে একসাথে খেতে পারতাম, অনেক মজা লাগতো।
এখন আমি তেল দিতেছি, কড়াই গরম হয়েছে, তেল দিলাম। তেলটা গরম হলে দেব আপনার পেঁয়াজ, বটবটি, লবণ, কাঁচামরিচ। হ্যাঁ, তেল গরম হয়ে গেছে। ওয়েট, দেখুন এখন আমি হালকা একটু লবণ দেব। আমি এখন আপনার পেঁয়াজ বটবটি দিলাম, এখন লবণ দিব। দেখুন হালকা একটু লবণ দিলাম। এখন ডিমটা ফাটিয়ে দিয়েছি, দেখুন। এখন আমি এর ভিতর নুডলসটা দিয়ে দিব, সুন্দর করে ধুয়ে রেখেছি।
আর একটু হয়ে আসলে আমি সস দিব, কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বড় বড় কাট কাটলাম যেন খেতে যেন মুখে লাগে। এই যে দেখুন পেঁয়াজটা। তো গাইস, আমি এখন একটা মশলা দিব আর একটু সস দিব। দেখুন আমি মশলা দিচ্ছি। দেখুন মশলা এবং সস দিয়ে এখন আমি সুন্দর করে এটারে মাখবো। আমার এক হাতে মোবাইল ধরা লাগে তো এজন্য দেখুন এবার আপনারা বলুন কালারটা কেমন হয়েছে। আমার নুডলস হয়ে গেছে অলরেডি, আমার নুডলস হয়ে গেছে। এখন শুধু অপেক্ষা আছে কখন পেটে যাবে। তা আপনাদেরকে ফেলে খাচ্ছি, এই জন্য দুঃখিত। কেমন আছেন আপনারা? আমার এই নুডলসগুলো গিফট করছে আমার এক কাছের লোকে, তো ওনাদেরকে ফেলে খাচ্ছি, এই জন্য সরি। একা একা খেতে খুব কষ্ট হচ্ছে, আপনাদের সবাই নিয়ে খেলে অনেক ভালো লাগতো, অনেক মিস করতেছি। সামনেবার ইনশাল্লাহ সবাই মিলে একসাথে খাবো, একসাথে আনন্দ করব। তো আমার নুডলস অনেক পছন্দ, আমার নুডলস খেতে অনেক ভালো লাগে। তো এই আপনাদেরকে ফেলে খাচ্ছি, ক্ষমা দৃষ্টিতে দেখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
যে আমাকে নুডলসগুলো গিফট করছে, আট প্যাকেট নুডলস, একটা সসের বোতল, দুই হালি ডিম। তো বললো যে মাঝে মধ্যে নুডলস খাবেন। তো কী করবো, ওনার ওনাদেরকে একা ফেলে খাচ্ছি। ওনাদের কথা অনেক মনে পড়তেছে খাওয়ার জন্য, অনেক, যে একসাথে খেলে অনেক ভালো হতো। তো আপনারা যেখানে থাকবেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নুডলসের দাওয়াত কিন্তু রইল আপনাদের জন্য, আপনারা আসবেন, আমি রেঁধে আপনাদেরকে খাওয়াবো, এর চেয়ে ভালো করে মানে ভালো করে আরও পাক করে খাওয়াবো। তো গাইডস, আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন, আর বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করছি। আর কাছের মানুষ যে ওনাকে অনেক মিস করতেছি, উনি থাকলে এখন অনেক ভালো হতো, সবাই মিলে একসাথে খেতে পারতাম। খাচ্ছি, ক্ষুধা লাগছে বলে কিন্তু কষ্ট লাগতেছে, আপনাদেরকে ফেলে খাচ্ছি। তো ভালো থাকবেন।